এই যে ডুমুরগুলি আর এই যে লেবু দুইটা। তা আজকে এই কয়টাই দিব। গাছে যা ছিল সব পেকে পেকে পড়ে গেছে আসলে। এখন এই যে দেখতে কি সুন্দর লাগে। কাকের যে কি মিটিং চলতেছে আল্লাহই জানে। এত কাক একসাথে উঠতেছে। সবগুলা এই বিল্ডিং থেকে এই বিল্ডিং আসে, আবার এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ যায়। তো এর মধ্যে আমি একটু ডুমুর পারতেছি। এই যে আমাদের কুমিরটা চলে আসছে। এই যে, ওরে বাবা, দুইটা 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 ঝগড়া করতেছে, কি অবস্থা। তো যাই হোক, আমাদের ডুমুর নিতে নিতে আবার কিছু একটা লেবু নিব। এই যে কাক, ওদের কি এত মিটিং আল্লাহই জানে শুধু। তা আমি এখানে আজকে আমার গাছের কিছুটা ডুমুর দিব একজনকে, তো সাথে ভাবতেছি যে একটা লেবু আছে সেটাও দিয়ে দিই। এই যে এটা পুরোপুরি রস হয় নাই, তারপরও দিয়ে দিচ্ছি। এটা গতকালকে কতগুলো নিয়েছিলাম, সেটা তো খাওয়া শেষ হয়ে গেছে। ভাইয়া দেখেন তো আর লেবু আছে নাকি? ভাইয়া কই গেল? আচ্ছা আমি আর একটু দেখি লেবু আছে নাকি। আর লেবু পাওয়া যাচ্ছে না, তো এই কয়টা জিনিসই দিব। তো এখানে কয়টা ডুমুর আছে, এগুলাও দিব। এগুলো সবাই খায় কিনা জানি না, আমরা তো খাই। তো যে কয়টা আছে দিব। এই যে সবগুলি কিছুদিন আগে পেকেই পড়ে গেছে, তখন আর নেওয়া হয়েছিল না। তো এখন হয়েছে তেমন গাছে নাই।
একদম নিচ পর্যন্ত হয়ে ভইরা থাকে, তো এখন তো নাই। তো যাই হোক, এই যে ডুমুরগুলি আর এই যে লেবু দুইটা, তো আজকে এই কয়টাই দিব। গাছে যা ছিল সব পেকে পেকে পড়ে গেছে আসলে। এখন এই যে দেখতে কি সুন্দর লাগে, আর এই যে গাঢ় রঙগুলো আরও বেশি ভালো লাগে দেখতে। তো উনি ডুমুরটা অনেক পছন্দ করে, আমরা আগে জানতাম না, জানলে ওনাকে আরও আগে দেওয়া যেত। তো আজকে যতটুকু আছে ততটুকুই দেই, এর পরবর্তীতে আবার হলে দিব ইনশাল্লাহ। তো সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম।